গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সাড়ে সাতটা, পৌনে আটটা বাজে। তো আজকে দোকান দিইনি, তো আমি আজকে এক জায়গায় যাব, সেটা কোথায় যাব সেটা পরে জানতে পারবে। আমি আর মা এক জায়গায় যাব, তো সেটা জানতে পারবে কোথায় যাব, সেজন্য আজকে দোকান লাগাইনি। আর এই যে একজন বাড়ি ফুল দিই ডেলি, আর একজনেরও দিই, তার না দিলেও চলে, কিন্তু এই দাদুর বাড়ি যেটা বলি ওনার বাড়ি ফুল দিতেই হয়। তো সেই কারণে এখন যাচ্ছি দাদুর বাড়ি ফুল দিতে। তো চলো বেরোনো যাক। লাইট চাবি নিয়ে নিলাম, এখন বাড়ি চলে এসেছি। মা বলছিল আলু ডিম সিদ্ধ ভাত করে আর খেয়ে যেতে, তো আমি চিন্তা নিয়ে যাব কি, তো আমি এখন ভাবছি বাইরের খাবার সত্যি খেতে অত ভালো লাগবে না, আর শরীর টরীর খারাপ হয়ে যাবে, তাতে ঘরের একটু কিছু নিয়ে যাব। ভেবেছিলাম ঘুগনি মুড়ি নিয়ে যাব, তো ঘুগনি মুড়ি তো ঘুগনি মটর ভেজানো হয়নি। এই যে এই কটা জিনিস নিয়েছি সাজুগুজু করার জন্য, জানি না এর মধ্যে থেকে কটা নেব। আয়নার সামনে রেখে দিলাম। এই পড়িস নি পড়িস নি পড়িস নি, কী রে, আগের দিন তো কি সুন্দর থেকে গেল। একটু ও ঠিক আছে। এই যে প্রথমে এটা লাগালাম, খুবই অল্প পরিমাণে লাগাবো, দিলে আবার মুখ ফুক কিরম হয়ে যায়, ভালো লাগে না। শীতকাল বলে তাও একটু দিচ্ছি। এটা সেই আমার বিয়ের সময় আমার দিদি দিয়েছিল, প্রায় দেড় দু বছর হয়ে গেছে। হাতেই করে, মানে এত সাজি তো ওর জন্য শেষ হয়নি।
তেল দেওয়া হয়নি, তোমার সিঁদুর পড়েছি চওড়া করে।
কেন সিঁদুর পরবো না? তো ফাইনালি রেডি হয়ে গেছি। মা গো, মা যেদিকে যায় সেদিকে অন্ধকার। তো রেডি হয়ে গেছে, এবারে বেরোবো। মা রেডি হলেই, মা এখনও রেডি হয়নি, ততক্ষণ আমি একটু ফোনটা চার্জে দিয়ে নিই, ফোন আর চার্জ নেই। তো কোথায় যাচ্ছি সেটা বেরিয়ে বলবো। সাড়ে দশটার সময় বললাম মা রেডি হচ্ছে, এখনও মা রেডি হচ্ছে, সাড়ে এগারোটা বাজে, বারোটা বাজতে যায়।
এই এই ব্যাগটা নেবো নাকি? এই ব্যাগটা নে।
বার হওয়ার কথা ছিল এগারো ইয়ে সাড়ে নটা দশটার সময়, এখন সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়, এখনও ঘর থেকে বার হয়নি। এখনও মার কি সাজা গোজা নাকি বাকি আছে। এখনও ক্লিপ নিয়ে লাল নেবো ক্লিপ নেবো না নীল ক্লিপ নেবো সেই নিয়ে চিন্তা ভাবনা করছি আমি। সব বারোটা বাজে।
তো ফাইনালি বার হওয়া গেল। তো দেখো মা কি বলছে শোনো।
গলাটা ঠিক আছে।
কি বলবে?
মেয়ে রোজ রোজ যায়, তা আমি আজকের ইচ্ছা হয়েছে, আমি তো রান্নার কাজ করি, তা কাজে বাড়ি ছুটি পেয়েছি, তারা সব বিয়ে বাড়ি গেছে গেছে, ওই জন্য আজকের ইচ্ছা হয়েছে মেয়ের সঙ্গে যাই, দেখে আসি কেমন মেয়ে কত দূরে গিয়ে
তো এবার বুঝলে ঘুরতে কোথায় যাচ্ছি? হাওড়াতেই যাচ্ছি। তা বড়বাজারটা পুরো একটু মা মাকে চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে আনবো।
একা একা যায়। আমার মন তো, মেয়ে তো একা যাই মাঝে মাঝে, আমার তো মন কাঁদে যে কী করে যায় বাচ্চা মেয়ে, তার জন্য আমার ইচ্ছা যে আমি দেখবো, সময় তো হচ্ছে না, আজকের একটু সময় হয় না, সময় করে নিতে হবে।
ফুল মার্কেট, হাওড়ার বাজার, হাওড়ার ব্রিজ।
তো ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি, আর ছোট বাস, ওই যে কামালগাজি থেকে যেটা ওটাই ধরেছি। আর এত মানে রানিংয়ে চাল যাচ্ছে, আর সেই সিট ওবড়ো খাবড়োর মতো, সে মা আর আমি হুম যেই ব্রেক মেরেছে হুমড়ি খেয়ে পড়ে গেছে, ওর জন্য দুজনে এত হাসছিলাম। ওই জন্য এদিক থেকে ওদিকে যাচ্ছে, এদিকে সিট খালি হলো, মানে কোথায় ধরে বসার জায়গা পাচ্ছিলাম না। তো তারপরে দেখো আমরা বাস থেকে নেমে গেছি। নেমে যাওয়ার পর মা জুতো কিনবে, মা একটা জুতো কিনেছে, এই ভালো জুতো নেবে বলছে। তারপর বললো থাক পরে, এদিকে তো আমি আমি বললাম আমি এদিকে তো সবসময় আসি, এদিক দিয়ে এই ফুটপাথ ধরে আমি যাই, তো এদিক দিয়ে কিছু নেওয়ার হলে আমাকে বলে যাও, আমি পরে নিয়ে যাবো। আর সাজের জিনিস দোকানের ওদিকে যাবো যেহেতু, তো ওইদিকে দিয়ে যেতে পারি না সব সময়, তো ওদিক দিয়ে কিনে নেবো, ওদিক দিয়ে কিছু কেনার হলে কিনবো। তো তারপরে দেখো আমরা ও মার একটা জুতো, একটা ঘরে পরার জুতো নিয়ে তো চলে এসেছি। মা বলছে হাওড়া ব্রিজ, আমি মাকে বলছি ও মা ওই ওপরে উঠতে হবে। মা বলছে হ্যাঁ ওই ওপরে কী করে উঠবো, মানে মা কখনো আসেনি তো, তো জানে না। মা বলে ওই ওপরে উঠে বোকা পেয়েছিস, তারপর ব্রিজের ওপরে উঠে বলছে বলছে এই তো এখান থেকে যাচ্ছে, তুই আমাকে বলছিলিস ওই ওপর দিয়ে যাচ্ছে। তারপর এই নিয়ে দুজনে হাসছিলাম। তারপরে ফুল মার্কেটের ভেতর ওখানে আর ভিডিও করিনি, তোমরা তো জানো ভিড় থাকে, আর আমি সব সময় যেহেতু যাই ওর জন্য আমি ভিডিও করিনি, কারণ প্রতিদিন যাই, কারণ কার মনে কী থাকবে সেটা তো বলা যায় না, সেই কারণে আমি আর ভিডিও করিনি। তারপরে এই এদিকে আমি নিজেও কখনো আসিনি।
তারপর গলি খুঁজে খুঁজে
তারপরে দেখো এদিকে চলে এসেছি, দেখো কত পায়রা উঠছে। তারপর এখানে ওই যে কাজ শ্রাদ্ধর কাজ হচ্ছিলো ওই পারটায়, তো তারপর পায়রাগুলো উড়িয়ে একটু ভিডিও করছিলাম, তো সবাই একটু বকাবকি করছিলো। তারপর আমরা চলে এসেছি সাজের জিনিস মার্কেটে, ওখান থেকে ঘোরাঘুরি করে অনেকক্ষণই থেকেছিলাম। সকাল এগারোটায় বেরিয়েছি, ওই বারোটায়, আর বাড়ি ঢুকেছি সন্ধ্যে ছটা সাতটায় বাড়ি ঢুকেছি, তার মানে বুঝতে পারছো কতক্ষণ ঘুরেছি। তো দেখো মা এই চুলগুলো দেখে বলছিলো, একবার বলছে আমি নেবো, মা খোপা এই ফলস খোপাগুলো মাথায় লাগায়, মায়ের মাথায় তো বেশি চুল নেই। আমি বলছি তুমি বেনুনি নাও না, সবসময় কেন খোপা লাগাবে, হেবি সুন্দর সুন্দর ছিল। মা আবার আমি তারপর বলি নাহলে চুল না বাঁধতে চাইলে যদি ছেড়ে ঘুরতে যাও তাহলে ওগুলো। আর ওই যে একটা কালারিং দেখো সুতো ঝুলছে, ওইটা আমি দেখিনি, তবে ওই রকম একটা বিনুনি নেওয়ার আমার খুব ইচ্ছা আছে। তো পরবর্তীকালে যদি কখনো যাই আবার অবশ্যই যাব, তখন যাব। এখন টাকা ছিল না বলে ওর জন্য আর দেখতেও চাইনি আর মা প্রচণ্ড ঘাঁটাচ্ছিলো, এটা দেখাও ওটা দেখাও, আর মা যেহেতু এগুলো দেখেনি তো ওর জন্য, আর লোকটা হয়তো রেগেও যাচ্ছিলো, ওর জন্য আমিও কিছু চলো মা আবার এটা দেখছি, বলছে এটা নেবো, আচ্ছা তুমি সবগুলো নিয়ে নাও। তো তারপর মা একটা খোপা নিয়েছিল, আর কিছু নেয়নি, কারণ এত।
আর তারপর
তারপর হচ্ছে গিয়ে আমি বিনুনিটা নিতে বলছিলাম, মা বলছে এই বিনুনি দিলে ভালো লাগবে না। আমি বলছি ভালো লাগবে না কেন, অবশ্যই ভালো লাগবে। তারপর মা খোপায় একটা নিয়েছে, মা যেহেতু সবসময় খোপাটাই লাগায় কোথাও বিয়ে বাড়ি। আর ক্লিপের হেয়ার ক্লিপ লাগানোর যে খোপাগুলো, ওগুলো কী দাম বলে একশো কুড়ি টাকা, তো ভালো। তারপর মা একটা খোপা নিয়ে ওখান থেকে চলে এসেছে, ওখানেই দেখো না মনে হয় এক ঘন্টা কাটিয়ে দিয়েছি। তারপরে হাঁটতে হাঁটতে এদিকে এসেছিলাম, তারপরে এই খোপা দোকান থেকে, মানে এই দোকানটা থেকে ওই যে সাদা ফুল দেখছো ঝুলছে, খোপার ফুল, ওইটাই নিয়েছি। যেহেতু এখন বিয়ে বাড়ি চলছে, যদি কোথাও মা যায় তো সেই কারণে নিয়ে নিল। বিয়েবাড়ি কেন, মা কোথাও গেলে খোপা লাগালে ফুল লাগায়, মার মা ওটা খুব পছন্দ করে।
তো একটা তারপরে আমরা
ওখান থেকে ঘোরাঘুরি করার পর আমরা বাসে উঠে গিয়েছিলাম। আর তার থেকে বড় কথা আমরা বারোটার সময় বেরিয়েছিলাম, খেয়ে বেরিয়েছিলাম বলে আর কিছু নিয়ে যাইনি, আর সময়ও হয়নি। তো তারপর আমরা ওখান থেকে বিস্কুট কিনেছিলাম, বিস্কুট খেয়েছিলাম, আর কেকও কিনেছিলাম, ওখান থেকে অনেক খাবার কিনেছিলাম, তো সেগুলো বাসে খেতে খেতে আসছিলাম। তো তারপরে একটা মায়ের একটা মজার ঘটনা শোনো। মা হচ্ছে গিয়ে প্রথম দিকে যাচ্ছে, যেতে যেতে প্রথমেই দোকান দেখেছে নেল পালিশ দশ টাকা করে পেয়েছে, তো ভালো, এখানে থেকে ওখানে বড় বড় সেই নেল পালিশ, ওখানে তো পাইকারি দাম, তো দশ টাকা পেয়েছে, মা নিয়েছে। এবার মা সামনের দিকে আসছে যত, কেউ বলছে পাঁচ টাকা, কেউ বলছে তিন টাকা, কেউ বলছে চার টাকা, ভালো নেল পালিশ। তাও মা সে কী অবস্থা, বলছে আমাকে ঠকিয়ে দিল, আমি ফেরত দিয়ে দেবো দশ টাকা। দেখো ভিডিও করছিলাম, ওই ছেলেটা কেমন দেখছিলো, এই তাকাসনি চোখ খারাপ হয়ে যাবে।
তো মা সারা রাস্তায় ওটা বলতে বলতে এসছে, আমাকে ঠকিয়ে দিল, আমাকে ঠকিয়ে দিল। আমি বাবা ঠকাইনি, ঠিকই আছে দশ টাকা। বলছে না পাঁচ, আমার দশ টাকা করে দুটো হয়ে যেত। তারপর দেখো এই ডাল ভাজা আর বাদামটাও কিনে নিলাম, আবার বাসে উঠেছিল, তো এইটা আবার খেতে খেতে যাচ্ছি। তো আমরা খাই, তো আবার তোমাদের সাথে পরে দেখা হবে। তারপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম এই যে বারবির বাবার মন্দিরে, খাটুশ্যাম এনার মন্দিরে এসেছিলাম। এটা সায়েন্স সিটিতে আছে।
সানসিটিতে
তো আমরা এখানে নেমে পুজো করে তারপরে এসেছিলাম বাড়িতে।
ভিডিওটা
তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো কিছু ফটো শেয়ার করলাম, আরও অনেক ফটো আছে সেগুলো শেয়ার করবো, আরও শর্ট শর্টস ভিডিও আছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও।
আর অবশ্যই অবশ্যই পেজটিকে
ফলো করে পাশে থাকবে। যারা প্রথম থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা নতুন তারা অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝবো কী করে যে ভিডিও কেমন হচ্ছে। তো এই ভিডিও এই পর্যন্তই থাক আজকের ভিডিওটা। তো আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
আর আবারও বলছি, ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিও।
তো বাই বাই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye.